বন্ধুরা, আপনারা দেখছেন এই পঞ্চগড় হাট থেকে মিডিয়াম রেঞ্জের গরুগুলো এই মুহূর্তে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো ভাইয়ের এখানে কিন্তু কয়েকটি গরু দেখছি আমরা প্রায় একই রেঞ্জের মধ্যে। তো এখানে শুরু থেকে আমরা একটু যদি জানি ভাইয়ের কাছ থেকে, বয়সে কি ভাই এটা? কয় দাঁত?
চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। আচ্ছা, চার দাঁত বয়স। এটা কতটুকু ওজন ধরা আছে ভাই?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কীরকম রেট চাইছেন আপনি?
রেট চাচ্ছি তিরিশ,
তিরিশ। কত বলে?
দশ বলে, দশ বারো তেরো।
দশ বারো তেরো। আচ্ছা, ভাইয়ের এই গরুটি আপনারা শুনছেন, চাওয়া দাম হচ্ছে একশো তিরিশ, দশ বারো তেরো এরকম দাম দিচ্ছে। তো আর কি মোটামুটি টার্গেটের কত দূরে আছেন? বিশ হলে দেবেন।
বেচা দাম কত?
আচ্ছা, হ্যাঁ আমরা একটু শুনছি।
একশো ভাঙে গরু বেচবেন? হ্যাঁ, একশো ভাঙে বেচবেন নাকি?
দেখি ভাইয়া বাজারে আনছি তো
আচ্ছা
বিশাল আপনি বিশাল
বিশ হাজার তো দামে চাইলো, বিশ হাজার তো দাম চাইলো, একশো ভাঙে বেচাবো নাকি?
কে বিশ হাজার দাম ওটাই যান।
আচ্ছা, আমরা এতক্ষণ দেখছিলাম প্রথম গরুটি। ভাইয়ের কি দ্বিতীয়টা হয়?
না না, ওটা আরেকজন
আচ্ছা, এই ভাইয়ের ভাইয়ের কয়টা?
ওই ভাই।
একটাই। আচ্ছা, ভাইয়ের এই গরুটি আর অপর ভাইয়ের এই গরুটি দেখছিলাম আমরা। এই গরুটি নিয়ে একটু কথা বলি। বয়সে কি ভাই? দুই দাঁত। ওজন কতটুকু আপনার আছে এটা?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। কীরকম চাইছেন আপনি?
হ্যাঁ, সে তো এক লাখ সত্তর,
এক সত্তর। এক লাখ সত্তর চাইছেন ভাই। কত বলছে এখন যাবো তো?
দেড় লাখ,
দেড় লাখ বলছে। সত্তর বল চাইছেন আপনি, দেড় লাখ বলছে। আচ্ছা, এই গরুটি ওনার একশো সত্তর চাওয়া, দেড় লাখ পর্যন্ত বলেছে। তো মোটামুটি খুব কাছাকাছি চলে এসেছেন। আর কত দূরে আপনার টার্গেট?
এই পাঁচ হাজার
পাঁচ হাজার। আচ্ছা, খুব ভালো লাগলো। ভাইয়ের এই গরুটি মোটামুটি খুব কাছাকাছি রেঞ্জের মধ্যে আছে। তো আসলে ক্রেতা কেমন আজকে?
কম নাই কেটা।
নাই বলা যায়। আচ্ছা, ভাইয়ের এটা
আমরা কিনছি
কিনছেন? ও, কোথা থেকে ভাই আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা মূলত ওজন তো বেশ সুঠাম দেহের আছে। আচ্ছা, বয়সে কি দুই দাঁত না চার দাঁত?
দুইটা কিনে চারটা এরকম
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বলতে পারেন কতক্ষণে আছে এটা? কত জোড়ায় এই জোড়াটা?
জোড়া কেনা,
আচ্ছা, এই জোড়াটা কত?
জোড়া দুই লাখ ছিয়াশি।
দুই লাখ ছিয়াশি। আচ্ছা দর্শক, সিরাজগঞ্জ থেকে ভাই আসছে, দুই লাখ ছিয়াশি হাজারে এই জোড়াটা মূলত কিনেছেন। ওজন তো মোটামুটি কি বলা যায় দশ এগারো মণ এরকম আসার কথা নাকি ভাই?
তা তো আসবে।
আচ্ছা, দশ প্লাস এরকমটাই। যাক, কয়টা কিনেছেন আপনারা?
আমরা আছি এক গাড়ি গরু কিনবো নিয়ে, বিশটা কিনবো নিয়ে আছি।
এক গাড়ি গরু কেনার জন্য আসছেন। আচ্ছা, এখন যাবো তো কয়টা হয়েছে?
এখন যাওয়ার কাল দুটো হয়েছে।
কে বলে দুইটা? ও আচ্ছা, তো সিরাজগঞ্জ উল্লাপাড়া ওখানে তো হাটটা আছে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, তো আসলে ওই দিক থেকে এইদিকে আসছে কি মনে হচ্ছে?
মানে দাম বেশি কয় গরুওয়ালারা, দাম বেশি কয়।
বেশি চায়?
হ্যাঁ বেশি চায়।
সেটা তো চাবেই, কিনতে হবে, জিততে হবে, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
দর্শক, আমরা এই মুহূর্তে মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো একটু দেখার চেষ্টা করছি আপনাদের, কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি পঞ্চগড় হাট থেকে। এদিকেও কিছু সুটাম দেহের গরু আছে মিডিয়াম রেঞ্জের মধ্যে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
বাড়িতে আছে খুব পাচ্ছেন জব করি একেবারে গুলো আছে এটা কি হতে।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জের গরুগুলো একটু দরদাম আমরা শুনছি এই দিকটা থেকে। বেশ, এখানে একটি সুটাম দেহের গরু আছে, এটা নিয়ে একটু কথা বলি। কত চাইছেন বড় ভাই? একশো পঁচিশ। আচ্ছা, বয়স কি দুই দাঁতেই? দুই দাঁত। কতটুকু ওজন অনুমান করা আছে এটাতে? চার মণ। আচ্ছা, চার মণ, একশো পঁচিশ এরকমটাই বলছেন।
আরে মাংস সাজে তো
তবে কিরকম দাম দিচ্ছে? পাঁচ আট। কত হলে যাবে টার্গেট কি? দশ পার হইতে হবে। আচ্ছা, দশ পার হইতে হবে। এই গরুটির ওজন সম্পর্কে শুনেছেন, দাম সম্পর্কে শুনেছেন। আমরা ধীরে ধীরে আর একটু তথ্য দিব আপনাদের মূলত এই পঞ্চগড় হাট থেকে। এই মুহূর্তে মিডিয়াম রেঞ্জের গরুগুলো একটু দরদাম দিচ্ছি আমরা।
দেখেন
তো এটা ভাই,
মাল আনছি না ভাই, চারটা, একটা আছে আর।
ও তাহলে আপনি বেশ মোটামুটি কামাল করে ফেলছেন। চারটার মধ্যে আর একটা আছে।
হ্যাঁ একটা আছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি খুশি?
খুশি ভাই।
খুশি। আচ্ছা, অনেকের মধ্যে আপনাকে খুশি পাইলাম, অনেক ধন্যবাদ।
হুম,
যাই হোক, এটার বয়স কি?
ভাই দুই দাঁত,
দুই দাঁত। এটা কিরকম ওজনে আছে?
ওজন আছে পাঁচ মনের উপর ওজন আছে।
পাঁচ মনের উপর।
হ্যাঁ,
কত টার্গেট আপনার আছে এটা?
টার্গেট রাখছি পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত।
হুম,
শেষমেশ কি দাম দিয়েছে এটাতে?
এটা দাম বলতেছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে।
হুম,
আচ্ছা, ভাইয়ের এই গরুটি দরদাম পঁয়ত্রিশ বলছে। ভাই কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি গরু বিক্রি করে ফেলেছে। আপনার হিসেবে কি বাজার একটু ভালো মনে হচ্ছে?
বাজার ভালো না তো খুব একটা।
বাজার ভালো না, লাভ হয়েছে তো?
না, হয়েছে হালকা পাতলা লাভ হয়েছে।
হালকা পাতলা লাভ হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কার ভাইয়ের?
এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়ের আর একটি এখানে সাইওয়াল আছে। বয়স কি ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। ওজনে কি আছে এটা?
ছয় মন।
ছয় মণ। দুই দাঁতের গরু, ওজনে ছয় মণ এবং জাতে সাইওয়াল। কত চাইছেন আপনি?
দাম লাগছে এক লাখ ষাট,
এক ষাট। কি দাম দিয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ করে দিয়েছে।
তিরিশ পঁয়ত্রিশ। তো এর মধ্যে আর আপনার কত টার্গেট আছে?
টার্গেট মনে করেন দেড় লাখ হলে চিন্তা ভাবনা করা যাবে,
দেড় লাখ হলে চিন্তা ভাবনা করা যাবে। আচ্ছা, দেড় লাখ হলে চিন্তা ভাবনা করা যাবে, এরকমটাই মনে হচ্ছে। গ্রাহক কেমন আজকে?
অত বেশি না, হালকা।
হালকা। আচ্ছা, এখনো যথেষ্ট সময় আছে গ্রাহক আসার। এখন গ্রাহকরা সাধারণত একটু পরের বেলায় আসে, এই হচ্ছে ঘটনা। যা কয়টা ছিল আপনার?
আমরা চারটা নিয়ে আসি, তিনটা বিক্রি করছি আর একটা আছে।
ও, আপনার দুই ভাই একই সমানে বেচা বিক্রি করছেন।
না না না, আমাদের উনি আলাদা।
আচ্ছা, যাই হোক, একই সমানে বিক্রি করছেন আপনারা, চারটা চারটা করে নিয়ে আসছেন, তিনটা করে বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, যাক, এদের গরু একটু দেখি আমরা। বেশ লাল রঙের এবং সম্ভবত সাইওয়াল না ভাই? আচ্ছা, বয়সে কি ভাই?
বয়স চার দাঁত।
চার দাঁত। কি ওজন আছে ভাই এটা?
এটা আছে পাঁচ মণ, এটা সাড়ে ছয় মণ।
ও, এটা সাড়ে ছয়, এটা পাঁচ। এটা একটু শুকনো টাইপের। আচ্ছা, এটা একটু লোড আছে। আচ্ছা, এটা কীরকম আপনি চাইছেন?
চাচ্ছে দুশো বিশ,
দুইশো বিশ। কত দাম দিয়েছে এটাতে?
দাম একশো ষাট,
একশো ষাট। দুইশো বিশ, একশো ষাট, অনেকটা আপ ডাউন। আচ্ছা, এর মধ্যে আপনার কি টার্গেট আছে এটাতে?
সত্তর পঁচাত্তর হলে দিয়ে দিব।
সত্তর পঁচাত্তর হলে। আচ্ছা, আর পাশাপাশি যেটা আছে একটু শুকনো টাইপ, এটা কিরকম?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। এটা কতটুকু আছে ওজনে? ওজনে
পাঁচ মনে কম আছে আর কি,
পাঁচের কম আছে। আচ্ছা, পাঁচের কম আছে, একশো পঁয়ত্রিশ চাইছেন। তো এটা আসলে কত দাম দিয়েছে?
বিশ হাজার বলছে,
বিশ বলছে। আর কত আশা করেন?
পাঁচ পাঁচ সাত হাজার হলে দিয়ে দিব।
পাঁচ থেকে সাত হাজার।
বিশ হাজার আমাদের কেনাই আছে ভাই।
বিশ হাজার কেনাই আছে। আচ্ছা, এটা ভাইয়ের কিন্তু অনেকটা লোড কম হয়েছে। পাশাপাশি এটাতে যেটা সমস্যা হচ্ছে সেটা একটু লাম্পিং স্কিনের সমস্যা আছে, গতবারে যে অ্যাটাক ছিল। আচ্ছা, এটার কারণে কি অনেকটা দাম কম হচ্ছে নাকি?
জি জি, এই কারণে কম বলতেছে।
এই কারণে কম বলছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট। মূলত পঞ্চগড় হাটটা জেলা সদরের ঠিক কাছেই এই হাটটি অবস্থিত। আপনারা খুব সহজেই এই হাটটি আসতে পারবেন। আমরা একটু দেখাচ্ছি এই মুহূর্তে কোরবানি উপযোগী মিডিয়াম রেঞ্জের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি পঞ্চগড় হাট থেকে।
এখানে কিছু ক্রস গরু, আমরা একটু দরদাম শুনবো। আহ ভাইয়ের এই ক্রসটি আছে, পাশাপাশি এটা একটা পাকড়া টাইপের। দেখি বয়স কি ভাই এটার? দুই দাঁত। কত চাওয়া এটা? চল্লিশ। ওজন কতটুকু আছে?
তিন মন, চার মন দশ কেজি পনেরো কেজি।
চার প্লাস আছে, চার মন প্লাস আছে ভাই বলছে, চার মন প্লাস। আমরা এই গরুটি দেখছি। কত দাম দিচ্ছে ভাই?
চল্লিশ চাইছি, কত বলে না,
আচ্ছা, কত বলে না, কি দাম বলছে? একশোর নিচে বলছে, বিশ ভাঙতে বলছে। বিশ ভাঙছেন না আপনি? কত আশা?
আশা তো পঁচিশ তিরিশের মধ্যে করি।
পঁচিশ থেকে তিরিশের মধ্যে। আচ্ছা আচ্ছা। আর এই ভাইয়ের একটা ক্রস আছে, এটা বয়স কি ভাই? দুই দাঁত। আচ্ছা, ভাইয়ের এই ক্রসটির বয়স দুই দাঁত। ওজন কি আছে ভাই? সাড়ে তিন মন। কীরকম দাম চাইছেন আপনি? একশো বিশ। কত পর্যন্ত দিচ্ছে দাম? নব্বই। একশো বিশ নব্বই। আচ্ছা, এর মধ্যে কত আর আপনার আশা আকাঙ্ক্ষা? লেভেল হলে দিয়ে দেবেন। আচ্ছা, এই ক্রসটির দাম আপনারা শুনছেন, লেভেল হলে দিয়ে দেবেন। ওজন সম্পর্কে আপনারা ধারণা পাচ্ছেন, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর একটু এইদিকে একটু দেখি আমরা মিডিয়াম রেঞ্জের গরুগুলো দরদাম আমরা দিচ্ছি এই মুহূর্তে বসুনিয়া হাট থেকে, হাট থেকে। দর্শক, এখানে দু তিনটি সুঠাম দেহের গরু দেখছি, এগুলো নিয়ে একটু কথা বলবো এই মুহূর্তে। এর মধ্যে বেশ কিছু লোকের সমাগম হয়েছে কিন্তু হাটে, যেটা আমরা একটু আগে দেখতে পাইনি। তো যাই হোক, একটু দরদাম আমরা শুনবো এখান থেকে। এখান এই যে গরুটির চুরটা কিন্তু বেশ দর্শনীয়। যাক, আচ্ছা, একটু কত ভাইয়া?
দেড়শো।
দেড়শো। দাঁতে কি দুইটা?
চার দাঁত।
চার দাঁতের গরু, দামে চাচ্ছেন দেড়শো। কয় মণ আছে এটা? কয় মণ আছে ভাইয়া?
এটা পাঁচ মনের উপরে আছে ভাই।
পাঁচের উপরে আছে। আচ্ছা, পাঁচ মনের উপরে আছে, দেড়শো টাকা, দেড়শো দাম চাইছে, দেড় লাখ। এর মধ্যে দেখি কত দাম দিয়েছে?
পঁচিশ তিরিশ দাম দিতেছে।
পঁচিশ তিরিশ। আচ্ছা, এক লাখ পঁচিশ তিরিশ দাম দিয়েছে। কেমন কি টার্গেট আছে ভাই এটাতে?
হ্যাঁ, টার্গেট পঁয়ত্রিশ পার হলে দিয়ে দিব।
টার্গেট কেমন আছে? পঁয়ত্রিশ পার, মানে তিরিশের এইদিকেও যাচ্ছে না, পঁয়ত্রিশে লাগবে পার।
হ্যাঁ পঁয়ত্রিশ, ওই ওরকমই আর কি।
ও আচ্ছা, সুযোগ আছে। আচ্ছা, যাক, সুযোগ আছে দাম করার।
দাম করার।
দাম করার সুযোগ না থাকলে হয় না। আচ্ছা, এটা কি ভাই কয় দাঁত? চার দাঁত। ওজনে কি আছে? সাড়ে পাঁচ মণ ওজনে আছে। আহ কম হবে ভাই, একটু একটু কম হতে পারে সম্ভবত।
দুই চার পাঁচ দশ কেজি কম বেশি তো।
আচ্ছা, তো কত চাইছেন বলেন তো?
ভাই দেড়শো
দেড়শো। কত দাম দিচ্ছে?
পঁচিশ বাইশ
পঁচিশ বাইশ। আর কিরকম লাগবে?
তিরিশ পারলে দিয়ে দিব।
তিরিশ পার হতে হবে। আচ্ছা, ভাইয়ের দুইটাই আসলে এখানে দেখছি আমরা, দুটাই ওদের টার্গেট ঠিক তিরিশের মতো। তো এই হচ্ছে মিডিয়াম রেঞ্জের গরুগুলো আমরা দেখছি পঞ্চগড় হাট থেকে। কোরবানি টার্গেটের দুই হাজার পঁচিশের কোরবানি টার্গেটের সুটামদের এই মিডিয়াম রেঞ্জের গরুগুলো আসলে কীরকম দরে বেচা কিনা আছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি।
বড় হোক না, বড় তো লাগে।
বাড়াই সারাই নিয়ে লাভ কি হয়?
বনাবনি নাই।
কি ভাই, জোড়া নাকি আপনার?
জোড়া জোড়া জোড়া
জোড়া না? আচ্ছা, ভাইয়ের এক জোড়া এখানে আছে, দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে।
আচ্ছা, কীরকম রেট চাইছেন ভাইয়া?
দাম চাই দুইশো ষাট।
দুশো ষাট। আচ্ছা, দুইটাই কতটুকু লোড আছে?
দুইটা লোড আছে ভাইয়া অনেক, নয় মন আছে।
নয় মণ আছে। তো আসলে শেষমেশ কি টার্গেট আছে আপনার দুইটাই?
আমি গরুটা আপনাকে বাইর করে দেখাই,
আচ্ছা, ওইদিকে দরদাম দিচ্ছে, আমরা একটু এই দিকটা একটু দেখাই আপনাদের। এ হচ্ছে গরু দুটির গঠন, আর পাশাপাশি আর একটা আছে, এটা এটা একটু বেশি লোডের হবে।
দেখাই যদি আপনার বিশ হাজার টাকা দাম দিন। ভাই দুই লাখ দশ হাজারও দেবো না।
ভাই, এইটা কি দাম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দুইশো ভাঙে দাম দেয় ভাই।
এটা দিচ্ছে দাম দুশো ভাঙ্গে। এটা কয় মণ আছে ভাইয়া?
এটা ভাই এগারো মন আছে,
এগারো মণ, মানে দশ প্লাস।
দশ লাখ
আচ্ছা, দশ প্লাস। বয়স কি চার দাঁত?
দুইটা।
আচ্ছা, দু দাঁত। এটা আপনার আর কত হলে ছাড়া টার্গেট নিয়েছেন? অল্প কিছু নাকি? ভাঙবেন না আপনি?
না আমি ভাঙতে চাই না,
ভাঙতে চান না? আচ্ছা, দুই লাখ ভাই ভাঙতে চান না, কি একটু উপরেই লাগবে না দুইতেই দেওয়া যাবে?
ওই আর কি একটু উপরে হইলে ভালো হয়।
আচ্ছা, একটু হলে ভালো হয় না? আচ্ছা, বড় গরুর ক্রেতা কেমন আজকের হাটে?
নাই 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 নাই, খুব কম।
ক্রেতা নাই। আচ্ছা, খুবই কম। আমরা দেখছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট পঞ্চগড় থেকে মূলত কোয়ালিটি সম্পন্ন মিডিয়াম রেঞ্জ এবং একটু হাই রেঞ্জের মধ্যে গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। তোমার কোনটা?
এই দুইটা।
এই দুইটা হয় তোমার?
হ্যাঁ,
আচ্ছা, এটা তোমার বয়স কি?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের, এটা পাকড়া টাইপ একটা গরু। আচ্ছা, এটা কত চাচ্ছ?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা, এটা কতটুকু ওজন ধারণা করা আছে তোমার জানো?
সাড়ে চার মন।
আচ্ছা, কত বলে?
এক লাখ দশ।
দশ। আচ্ছা, এক লাখ দশ বলছে, দুই চল্লিশ চাইছে, এক চল্লিশ চাইছে। আচ্ছা, এটা তোমার কত টার্গেট?
পনেরো পর্যন্ত হবে।
পনেরো পর্যন্ত। আচ্ছা, এটাতে কেমন দাম দিয়েছে?
এটা একশো পাঁচ।
একশো পাঁচ দিয়েছে। এটা তোমার আর কত দূর লাগবে?
দশ।
দশ লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তুমি কি লেখাপড়া করো না?
লেখাপড়া বাদ দিছি।
বাদ দিয়েছো, ব্যবসা করো এখন বাবার সাথে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেখাপড়া বাদ দিয়ে বাবার ব্যবসার হাল ধরে ফেলেছে। আচ্ছা যাক, এখানে বেশ কিছু মূলত সাইওয়াল এবং কোয়ালিটি সম্পন্ন সারগুলো আমরা দেখছি। কেমন আছেন ভাই? ভালো আছেন না? কি ব্যবসা কিনা কেমন আজকে? ভালো না? আচ্ছা, কোথায় গরু আপনার? ও আচ্ছা, ওগুলোতে কথা বলেছি আমি। আচ্ছা মুরব্বী কি অবস্থা?
অবস্থা ভালো না বাজার বারে,
ভালো না? আপনি বড়োর মধ্যে ছোট নিয়ে আছেন কেন বলেন?
বড় মধ্যে ছোট চলে মাঝে মাঝে দিয়ে
মাঝে মাঝে একটা চলে। আচ্ছা আচ্ছা, তো আপনার তো এটা কি দুই দাঁতের এবং ওজন কতটুকু আছে এটাতে? একশো দশ কেজি আছে। আচ্ছা, এই হচ্ছে বড়োর মধ্যে একটু ছোট। আহ কত হলে আপনি টার্গেট করছেন এটাতে?
আগে তো কইছিলাম পঁচাশি চাচা,
আচ্ছা, কত দেয়?
আশি একাশি।
আশি একাশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম এই মুহূর্তে মিডিয়াম রেঞ্জের গরুগুলো মূলত একটু সুঠাম দেহের কীরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি।
ভাত খাবি? হ্যাঁ, করবি নি? কেন?
আচ্ছা, এখানে মূলত দুইটা প্রায় একই কালার, বেশ সুঠাম দেহের আছে।
হ্যাঁ, শুনলা রে এটা এটা কত পনেরো বিশ। দাঁতলা পাল্টি বা খোঁজ নু পাল্টাইনি, কোনো আসে পাল্টাই দিবা।
আচ্ছা ভাইরা, একটু কথার ফাঁকে ফাঁকে আমিও একটু কথা বলি। হ্যাঁ, এটা কত যাচ্ছেন ভাইরা মিডিলটা?
এক লাখ এক লাখ পঁয়ষট্টি যাচ্ছি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
ওজন সাড়ে পাঁচ মণ আছে,
সাড়ে পাঁচ মণ। এক লাখ পঁয়ষট্টি ওজনে সাড়ে পাঁচ মণ। বয়সে কি ভাই এটা?
বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, এখনো দুই দাঁত, ওজনে সাড়ে পাঁচ মণ। এটা কত দাম দিল এখন যাবো তো?
এটা চল্লিশ হলে ছাড়ে দেবো আমরা।
চল্লিশ হলে ছাড়বেন। দাম দিল কত এখন যাবো তো?
এখন তিরিশ বলতেছে,
তিরিশ বলছে। ও, আরো মোটামুটি দশের আশা করেন না, একটু আরো সুযোগ আছে কিছু?
সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা আপনার?
আমার চারটে নিয়ে আসছি।
চারটা। ও আচ্ছা, পাশেরটাও হয়।
হ্যাঁ, পাশের দুটো,
ও আচ্ছা, পাশেরটার ওজন কেমন আছে?
ওটার আবার সাড়ে চার মণ করে আছে।
সাড়ে চার মণ করে আছে। আচ্ছা, সাড়ে চার মণ, বয়সে দুই দাঁত।
আচ্ছা, এটা কত? সাড়ে চার মণ,
দাম ওগুলো চাচ্ছে দুশো পঁচিশ পঞ্চাশ বলতেছে, একশো পঁচিশ করে জোড়ায় দুশো পঞ্চাশ বলতেছে।
একশো পঁচিশ করে জোড়ায়। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ বলছে। আপনি কত আর?
আমি ষাট হলে ছাড়ে দেবো।
ষাট হলে ছাড়বেন। আচ্ছা, এগুলো করতে কাস্টমার কেমন মনে হচ্ছে?
কাস্টমার তো পাচ্ছি মোটামুটি, তা একটু কম কম।
তুলনামূলক কম। আচ্ছা, তুলনামূলক কম। কি হলো এদিকে বিনোদন না? আচ্ছা, এই জোড়াটা ভাই চাইছিল মূলত একশো পঁচিশ করে আড়াই লাখ বলেছে না? তো আর কিছু দরদাম লাগে আপনার? আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী সেই পঞ্চগড় হাট, বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী একটি জেলা এবং এই জেলার ঠিক কাছেই এই হাটটি অবস্থিত। এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কিছু ক্রস গরুর দরদাম আপনারা চান জানতে, সেই ক্রস গরু নিয়ে একটু দরদাম আমরা শুনবো এই মুহূর্তে। পাশে বেশ কিছু ক্রস গরু আছে, আমরা একটু ধীরে ধীরে আপনাদের জানাবো সেই তথ্যটি। বয়স কি ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা ওজনে কতটুকু আছে?
কই যাবেন?
আইডিয়া নাই। আচ্ছা, ওজনে আইডিয়া নাই, বয়সে দুই দাঁত। তো এটা কত চাওয়া?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত বলছে?
বিশ।
বিশ বলছে। এক লাখ ষাট এবং একশো বিশ এরকমটাই দরদাম দিয়েছে। তো এর মধ্যে কত টার্গেট আছে?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এক লাখ চল্লিশ। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিছু অস্ট্রাল গরুর দরদাম আপনারা শুনতে চেয়েছেন, সেই অস্ট্রাল গরুর দরদাম নিয়ে একটু কথা বলে শোনাবো আপনাদের এই মুহূর্তে সেই পঞ্চগড় হাট থেকে। বয়স কি ভাই?
দুই রাত
দুই দাঁত। ওজনে কি আছে এটা?
ওজনে এটা মনে করেন মাংস আছে পাঁচ পনেরো উপরে।
পাঁচ মনের উপরে। আচ্ছা, পাঁচ মনের উপরে মাংস ওজনে, বয়সে দুই দাঁত। কত চাও ভাইয়া?
এটা দাম চাইতেছি দেড় লাখ টাকা, আর বলতেছে বিশ বাইশ পঁচিশ।
আচ্ছা, বিশ বাইশ পঁচিশ। আচ্ছা, দেড় লাখ চাও, বিশ বাইশ পঁচিশ এর মধ্যে। আর কত দূরে টার্গেট আপনাদের?
আমাদের টার্গেট পঁয়ত্রিশ পর্যন্ত হলে দেবো আর কি।
পঁয়ত্রিশ। তিরিশ কি পারেই হতে হবে না তিরিশ পর্যন্ত দেওয়া যাবে?
তিরিশ পর্যন্ত আমাদের খরচা উঠে না,
খরচা ওঠে না। আচ্ছা আচ্ছা, তিরিশ পর্যন্ত খরচা ওঠে না, পঁয়ত্রিশ হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
খরচাটা উঠে।
দর্শক, এই দিকে বেশ কিছু অস্ট্রাল সার আমরা দেখছি। দেখি এখানে এক মুরব্বী আছেন এখানে। কত চাইছেন আপনি এটা?
দাম চাইতাছি তিরিশ।
তিরিশ। বয়স কি এটার?
দুই দাঁত।
দুই দাঁত। একশো তিরিশ, বয়সে দুই দাঁত। ওজনে কি আছে এটা?
ওজন পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। আচ্ছা, আমরা একটু দেখে নেব গরুটা। ওজনে পাঁচ মণ, একশো তিরিশ চাইছেন উনি। একটু যদি দেখি এই দিক থেকে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে মূলত অস্ট্রাল গরুর কীরকম দরদাম চলছে, সেই তথ্য একটু জানতে চেয়েছেন, আমরা দিচ্ছি এই দিক থেকে। এ হচ্ছে ওজনে পাঁচ মণের কথা বলছে উনি। তো এটা কত দাম দিল যাব তো আপনার কত দাম দিয়েছে? দশ। আর কত কি টার্গেট আপনার? আর কত দূরে টার্গেট আপনার? বিশের নিচে দেওয়া যাবে না। আচ্ছা দর্শক শুনছেন, বিশের নিচে দেওয়া যাবে না এরকমটাই শুনছি। পাশাপাশি এখানে আরেকটি বড় ওখানে ষাঁড় গরু দেখছি, যদিও খুব বেশি লোডের না, কিন্তু উচ্চতায় গঠনে বেশ হাইট। কয় দাঁত ভাইয়া?
দুই দুই
দুই দাঁত। ওজনে কি আছে আপনাদের এটা?
এটা
হ্যাঁ, আট মন।
আট মণ।
আট হতে নয়,
আচ্ছা, আট থেকে নয়। কিরকম দর চাইছেন আপনারা? দাম চাইছেন কি?
দুইশো দশ।
দুইশো দশ। কত বলছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা, দুইশো দশ ষাট পঁয়ষট্টি দরদাম দিয়েছে। তো এর মধ্যে কত হলে আপনাদের টার্গেট আছে?
সত্তর পালাস হলে আমরা ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, সত্তর যদি।
সত্তর আশি হাজার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই বড় গরুতে কাস্টমার কেমন এখন কোরবানি উপলক্ষে?
কম কম,
খুব কম, বড় কম, ছোট
খুবই খুবই কম।
এটাকে দুই লাখ বিশ বিশ ত্রিশ হাজার টাকা দাম লাগা তাহলে হয়।
গরু কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ তিরিশ এরকম হলে।
হ্যাঁ, বিশ ত্রিশ লাগায়।
আচ্ছা, দুই লাখ বিশ তিরিশ হলে ভাইদের দামের সাথে মিলে অনেকটা এরকমটাই বলছিলেন। এই হচ্ছে মূলত পঞ্চগড় হাট থেকে একটু অস্ট্রাল জাতের গরুগুলো আমরা নিয়ে দরদাম আপনাদের শোনানোর চেষ্টা করছি। কি খালি ঘোরে খালি ঘোরে খালি ঘোরে হচ্ছে একটি। আচ্ছা, এইদিকে ভাইরা দরদামও দিচ্ছে, আমরা একটু শুনি। আচ্ছা, দাম দিচ্ছেন আপনি বড় ভাই? দুই দাঁত ভাই।
দুইটা, হ্যাঁ।
ওজনে কি আছে ভাইয়া?
ওজন চার মন,
চার মণ। কিরকম চাইছেন?
দাম একশো দশ।
একশো দশ দাম চাইছেন, একশো দশ, মাংসের চার মণ।
বাইরে বাইরে আটের বাইরে এমনি আইসেন।
আমাদের দোকানটা শেষ করে দিল। কি লাগছে আপনার? হ্যাঁ, কি অবস্থাটা দেখি। গরুগুলি বাঁধা লাগতো, গরু খুঁটি ছাড়া এগুলো গরু আহ মানুষের খুবই খারাপ অবস্থা।